Good morning. আজকে একটা ঝলমলে দিন, আজকে সানি ডে, একদম সূর্য মামা একদম চারিদিক উজ্জ্বল করে দিয়েছে। তো জানলা একদম খোলা, হালকা হাওয়া দিচ্ছে। আর আমি আজকে সকাল সকাল স্নান করে নিয়েছি। আজকে হচ্ছে বাইশে শ্রাবণ, রবীন্দ্রনাথ মৃত্যু মৃত্যু দিন। তো মাও ঘুম থেকে উঠে গেছে, আর বাবা যেরকম সকাল সকাল কাজে বেরিয়ে যায় সেরকম কাজে বেরিয়ে গেছে। তো আজকে দাদুর কাজের জন্য পুরোহিত মশাই সকাল সকাল এসে ফর্দ দিয়ে গেছে। আবার ফর্দ অনুযায়ী সব কেনাকাটি করতে হবে, কারণ দাদুর কাজ এগিয়ে এলো। তো দেখতে দেখতে একটা বছর হয়ে গেল যে দাদু দাদু আমাদের মধ্যে নেই, ভাবলেই কীরকম লাগে। তো কীভাবে সময় কেটে যায় না। তো সকাল থেকে আমি অনেক কিছু করেছি আজকে। সকালবেলা উঠে ব্যায়াম করি, এখন আধ ঘন্টা মতো ব্যায়াম করি, তারপরে একটু পড়াশোনা করি, এক্সকিউএল শিখছি অনলাইনে, সেটার পড়াশোনা করলাম, তারপরে এইসব করলাম, তারপরে একটু ব্রেকফাস্ট করলাম, তারপরে স্নান করলাম। তার তো এখন সেই জন্য ব্লগটা এখন এতক্ষণে ব্লগটা স্নান টান করে শুরু করলাম। তো যেরকম আজকের দিনটা যাবে সেরকম আজকের দিনটা শেয়ার করব। আশা করছি তোমরা সকলে খুব ভালো রয়েছো, আমরাও ভালো রয়েছি। মা মা ভালো রয়েছে, বাট এখনও কষ্ট রয়েছে, বুকে পিঠে ব্যথা আর কি, ব্যথা যাচ্ছে না, সারা হাত পা ব্যথাটা রয়েছে, শ্বাসকষ্ট জ্বরটা নেই এখন আর। তো এই হচ্ছে ব্যাপার আপডেট। এখনও আমাদের রান্না বান্না কিছু শুরু হয়নি। তো এই হচ্ছে ব্যাপার। মাও ঘুম থেকে উঠে গেছে। আজকে বোধহয় এখানে বাবা দেখতে পাচ্ছি মান কচু এনেছে, কচু। তো এখানে কচুর শাক আছে, বাবাই করেছে, সকালবেলা ধুয়ে রেখে গেছে এখানে কচুর শাক, আজকে কচু খাবে বলে। কিন্তু আমাদের এক আটিতে হয় না, এখানে এক আটি ধুয়ে রেখে গেছে আজকে। তো আজকে কম কম খেতে হবে কচুর শাক। আমার কচুর শাক খেতে খুব আমাদের আমরা পছন্দ করি সবাই, আমাদের সবাই বাড়িতে খুব ভালোবাসে কচুর শাক খেতে। তো বাবা আজকে পমফ্রেট মাছ এনেছে, ধুয়ে এটাকে হনু নুন হলুদ মাখিয়ে রাখলাম।
আমার ফেভারিট একটা মাছ, পমফ্রেট মাছ। চা ফুটছে।
চম্পা, তুই কত বছর ধরে আমাদের সাথে কাজ করছিস বলতো? আমার এখানে আরেকটা সময় ছোট্টবেলায় বল, অনেক ছোটবেলায় বলছি আমার।
সত্যি তো বলো, কল্পনা করতে পারতাম না এত ছোট। আর এখন এখনো করে যাচ্ছি, আর কতদিন করবো তার ঠিক নেই।
বুড়ি হয়ে যাবি তখনও করবি।
দেখো না কি কপাল আমাদের, ছি! আমাদের ভাগ্য আর পাল্টালো না বলো।
এই রিম্পার খবর কি রে?
রিম্পা দিল্লি চলে গেছে, এখানে আর কাজ করতে পারছে না।
দিল্লিতে কি করে?
ওই লোকের বাড়ি ছাড়া আর কি করবে? আমি আর ওই লোকের বাড়ি কাজ করছি। আজীবনটা বাসন মাজে মাজেই চলে যাবে, রান্নাটা না শিখলে যা অবস্থা। তুমি চাকরিটা পেয়ে গেছো?
এখানে এখন পমফ্রেট মাছ ফুটছে, রান্না হয়ে গেছে, তারপরে এটা ফুটছে এখন। মাছের কালারটা যা এক্সিলেন্ট হয়েছে, না জানি খেতে কত সুন্দর হবে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? ভালো আছো নিশ্চয়ই। আমরাও ভালো আছি। বৃষ্টি বাদল হচ্ছে, বর্ষার দিন, খুব আরামের দিন এটা। যাই হোক, তো এখন দুপুরবেলা আমার স্নান ফান রেডি, সব রেডি হয়ে গেছে। তো আজকের রান্না কি আছে তোমাদের একটু দেখিয়ে দিই। আজকে আছে ডাল, কচুর শাক মাছের মাথা দিয়ে, আর এখানে আছে পমফ্রেট মাছ, আর প্রতিদিনের ন্যায় ভাত। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু। তো চলো এখন খেতে বসে যাই। অনুপমা কুকি কুকিয়ে খাবার দেবে। এখন অনুপমা এসে গেছে, ভাত দেবে আমাদের। অলরেডি ভাত আমায় দিয়ে দিয়েছে। তোমার শরীর কীরকম আছে সবাইকে জানাও।
আছি।
আছি বলছে।
আজকে একটু কষ্ট হচ্ছে বেশি, সর্দিটা না মানে এত বুকে জাম্প হয়ে বসে রয়েছে, এখন ওই ওষুধে উঠছে উঠছে বলে আরো বেশি কষ্ট হচ্ছে।
যাই হোক, তোমরা শুনলে। এবার আমার ডাল পড়ছে পাতে, তো আমি লাঞ্চটা সেরে নিই।
খাওয়া দাওয়া করে উঠলাম, শেষমেশ একজন কাজের লোক পাওয়া গেল বাড়িতে, হেল্পিং হ্যান্ড। আমাদের বাড়িতেই কাজ করতো একটা সময়, তো তারপরে ওকে অনেকবারই রিকোয়েস্ট করা হয়েছিল আগে, কিন্তু ও তখন রাজি হয়নি। তো এখন রাজি হওয়াতে এখনও করবে। তো কিছুটা আমাদের স্বস্তি সবার পক্ষেই, মার উপরে আর প্রেশার পড়বে না পুরোটা, কারণ একার পক্ষে সত্যি কথা পুরো সংসার চালানোটা খুবই টাফ। রান্না, তারপরে আবার ঘরের সব কাজ করা, বুঝতেই পারছিলাম তোমরা অনেক দিন ধরেই বলছিলে যে কাজের লোক রাখো পায়েল, এখন তো আর কোনো অসুবিধা নেই। আর্থিক একটা অসুবিধা ছিল, কিন্তু এখন ঠাকুরের আশীর্বাদে এবং তোমাদের আশীর্বাদে যদিও বা একটা চাকরি পেয়েছি যদিও, তো এখন চাকরিটা করছি, এখন অসুবিধা নেই যদিও। তো এখন ও রাজি হয়ে গেল দেখলাম। যখন আগে যেরকম কি একটা অসুবিধা ছিল, আর্থিকভাবেও একটা ভাবনা চিন্তা করতে হতো, তখন ও রাজি হয়নি। তো এই ব্যাপারগুলো ছিল তখন, তাই জন্যে আগে রাখতে পারিনি আমরা কাজের লোক। তো এখন চম্পাই না, ওর নাম চম্পা, তো ওই এখন কাজ করবে আমাদের বাড়িতে। ভোরবেলা এসে কাজ করে দিয়ে যাবে ও, ওর সময় মতো আর কি। তো
তো এখন রাত হয়ে গেছে অনেকটাই, নটা বাজে। খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট তো করতেই হবে, তো সেই জন্য আর কি রান্নাঘরেই ছিলাম এতক্ষণ। এসছি এই মিনিট পনেরো কুড়ি হয়েছে আর কি রান্নাঘরে ঢুকেছি। তো এখানে এখন বানালাম আস্তে আস্তে। এখানে এই যে ডিনারের রুটি, আর এখানে একটু এখন একটু ভুজিয়া করলাম পায়েলের বাবার জন্য। আজকে আসলে আর কিছু তরকারি ছিল না আর কি, তো সেই জন্য এখন এই ভুজিয়া দিয়ে, আর এখানে একটু ভাত বসিয়েছি আজকে, এটা পায়েলের জন্য একটু, আসলে আজকে একটু ভিডিও করবে, খাবারের ভিডিও, সেই জন্য অল্প করে ওর জন্য ভাত বসিয়েছি।
আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করছি। যদি আজকের ভিডিওর কিছু তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো। আর কালকে আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। একটা সমস্যা থেকে নিষ্কৃতি পেলাম এই ভেবে খুব ভালো লাগছে যে মাকে একটু রিলিফ দিতে পারলাম আজ থেকে। তো এটা ভেবে খুব ভালো লাগছে আজকে। তো আজকে ঘুম, আজকে থেকে ঘুমটা খুব ভালো কাজ হবে। তো আজকের মতো এন্ড করছি এখানেই ভিডিওটা। যদি কিছু ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো এবং টাটা।